গত মাসে অর্থাৎ অগাস্টের ষোলো তারিখে আমরা first round J F A first round আমরা শুরু করেছিলাম ছয়টা ভেন্যুতে এবং অগাস্টের আঠাশ তারিখে সেটা শেষ হয়েছে। এখন আমরা ফাইনাল রাউন্ড শুরু করব আগামীকাল থেকে। তো সে কারণে আজকে ফাইনাল রাউন্ড নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। প্রথমত আমরা ছয়টা ভেন্যুতে খেলেছিলাম প্রাইমারি রাউন্ড। তো আমরা ছয়টা ভেন্যুর পাঁচটা ভেন্যুর চ্যাম্পিয়ন টিমকে নিয়েছি, কারণ একটা চ্যাম্পিয়ন টিম ফাইনাল রাউন্ডে খেলবেন না, সেটা হচ্ছে রাঙামাটি ভেন্যুর। রাঙামাটি ছিল চ্যাম্পিয়ন, তারা ফাইনাল রাউন্ডে খেলতে অপারগতা প্রকাশ করছেন, যে কারণে রানার্স আপ ছিল কক্সবাজার, আমরা তাদেরকে অফার করেছিলাম, তারাও ফাইনাল রাউন্ডে খেলতে চায়নি, যে কারণে আমরা থার্ড প্লেস যারা ছিল খাগড়াছড়ি তাদেরকে নিয়েছি। আর অন্যদিকে আরেক রানার্স আপ আছে রংপুর এবং হোস্ট ভেন্যু হিসাবে রাজশাহী। সব মিলিয়ে টোটাল আটটা টিম খেলবে। আমি টিমগুলোর নাম আপনাদেরকে বলছি: রংপুর, ময়মনসিংহ, খুলনা, খাগড়াছড়ি, চাঁপাইনবাবগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, ঠাকুরগাঁ। এই আটটা টিম নিয়ে রাউন্ড রবিন লিগ হবে আগামীকাল থেকে রাজশাহীতে। তো এখানে চ্যাম্পিয়ন টিমের জন্য থাকবে পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি, রানার আপ টিমের জন্য থাকবে পঁচিশ হাজার টাকা প্রাইজ মানি, প্লাস ট্রফি থাকবে বোথ টিমের জন্য, মেডেল থাকবে। এছাড়াও আমাদের উদীয়মান প্লেয়ার, হাইয়েস্ট স্কোরার, এই টাইপের যতগুলো পজিশন আছে সব পজিশনের জন্যই ট্রফি থাকবে। অ্যাকচুয়ালি প্রাইমারি রাউন্ডে আমাদের ছয়টা ভেন্যুতে ছয়জন কোচ ছিলেন, তারা সেটা সিলেক্ট করেছেন। এখন ফাইনাল রাউন্ডেও কোচ থাকবেন, সেও সিলেক্ট করবেন, খেলা দেখবেন। আসলে কতজন করবে এরকম কোনো টার্গেট নেই। যারা কোয়ালিফাই করবে, যাদেরকে সিলেক্ট করার মতো হবে, সেটা যদি পাঁচজন হয় পাঁচজন, সেটা যদি পঞ্চাশ জন হয় পঞ্চাশ জন, ঠিক আছে, কোনো ক্রাইটেরিয়া নেই। ক্রাইটেরিয়া একটাই, তাকে কোয়ালিফাই করতে হবে। তো এটা আমাদের যখন ফাইনাল রাউন্ড শেষ হয়ে যাবে, দেন আপনারা আপনাদেরকে বলতে পারবো যে আসলে আমরা টোটাল কতজন পেলাম। যেহেতু আমাদেরকে স্পন্সর নিয়ে কাজ করতে হয়, তাদের দিকগুলো আমাদেরকে দেখতে হয়। আপনাদের কাছে আমার একদম বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা জেএফ এর লোগো দিয়ে একটু প্রিন্টেড হোক, ইলেকট্রনিক্স হোক, আপনারা নিউজটা করবেন।
এগিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। এবং ফাইনাল রাউন্ডের যে খেলা হচ্ছে বা হতে যাচ্ছে সামনে, সেটাও আপনাদের সহযোগিতা সবার পক্ষ থেকে কামনা করি। যেহেতু জেএফএ কাপ একটা বিশাল বড় ব্যাপার, ছোট আকারে দেখা যাবে না এটাকে।
অ্যাকচুয়ালি এই ভাবনাটা আমার আগে থেকেই ছিল, যখন আমি তো লম্বা সময় ধরে এটা নিয়ে কাজ করে আসছি। জাপানের সাথে যে জিনিসটা আমরা করেছি, সেই জিনিসটা অ্যাকচুয়ালি চায়না এবং কোরিয়া দুইটার সাথেই আমাদের করার প্ল্যান আছে এবং ওইটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি। আশা করি ইন ফিউচার হয়তো সেটাও হবে। সৌদি ফেডারেশনের সাথে লাস্ট ওয়ার্ল্ড কাপের সময় আমাদের প্রেসিডেন্ট ছিলেন উনি, আমি, আমরা মিটিং করেছিলাম। তো তখন সৌদির সাথে যে এটা ছিল যে ওরা ওদের ওখানে আমাদেরকে ট্রেনিং ফ্যাসিলিটিস বা টুর্নামেন্ট এগুলো করতে দিবে। অ্যাকচুয়ালি এই ধরনের প্রপোজাল সৌদিকে আমরা কখনো দেইনি, দিলে হয়তো আসবে, কারণ সৌদি আমাদের ব্যাপারে পজিটিভ। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ মেয়েদেরটা নিয়ে আমি অ্যাকচুয়ালি আমার সাথে কোনো কথা হয়নি, আমি বলতে পারবো না। ওইটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের আলাদা একটা কমিটি আছে, তারা তো পুরুষদেরকে নিয়ে কাজ করছে। মেয়েদেরটা যখন করবে তখন হয়তো আমার সাথে কথা বলবে, বাট এখনও পর্যন্ত কোনো কথা বলেনি, যে কারণে আমি ওইটা নিয়ে আসলে কিছু বলতে পারবো না। অ্যাকচুয়ালি কী কারণ তারা বলেনি, তারা বলছে যে আমরা ফাইনাল রাউন্ডটা খেলতে চাচ্ছি না, এতটুকুই, আর কিছু বলেনি। তার কী কারণ, তাদের কী সমস্যা কিছুই বলেনি। না না না, আশঙ্কাজনক বিষয় না, এই জন্য মানুষের তো সমস্যা থাকতেই পারে যে কোনো কারণে, কারণ অলওয়েজ তো তারা খেলে, সমস্যা নিশ্চয়ই কিছু আছে যে কারণে তারা খেলতে চাচ্ছে না। তো সে কারণে একদিকে একদিকে ভালো একদিকে খারাপ বলতেই আছে, কারণ একটা যখন খেলবে না তখন অন্য অন্য জনের জন্য দরজাটা খুলে যাবে, অন্য আরেকটা টিমের জন্য তারা খেলার সুযোগ পাবে। এখানে আশঙ্কার কিছু নেই। আর সমস্যা, আমরা তো মানুষ, আমাদের সমস্যা থাকতেই পারে।